আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো বাংলাদেশের আসলে রাষ্ট্র, সংবিধান, তারপরে নির্বাচন, এইসব ব্যবস্থা, এইসব সংস্কারের তোড়জোড় চলতেছে আর কি। তো একটা ছোট্ট ব্যাপার, সেটা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র কি ইসলামী রাষ্ট্র হবে নাকি সেকুলার যে ধর্মনিরপেক্ষ যে রাষ্ট্র সেটা হবে। তো এখন আমি বরাবরই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা আমি ফিল করি সেটা হচ্ছে যে আমার ধর্ম, আমার ইসলাম, আমার যেই ইসলাম ধর্মের যে বিধিনিষেধ, এটা বাংলাদেশে কিন্তু আমরা এই সেই প্রাচীন আমল থেকে যেটা হয়ে আসছে সেটা কিন্তু আমরা দেখিনি। আহ একাত্তরের পরে, স্বাধীনতার পরে কিন্তু আমাদের নারী সমাজ এই হাতাকাটা ব্লাউজ পরে ঘুরেছে আর কি। আপনারা দেখবেন যে রাষ্ট্রভাষার যে একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালে, সেখানে অনেক নারীদেরকে চুল বেঁধে লম্বা বেনি করে কিন্তু আমরা মিছিল করতে দেখেছি এবং তাদের চলাফেরা, ওড়না, তারপরে এই এগুলি খুব শালীনতা, এগুলি কিন্তু বাংলাদেশের একটা সংস্কৃতির একটা অংশ। এখানে কে হিজাব পরবে, কে বোরখা পরবে, এগুলি কিন্তু এটা প্রত্যেকটা নিজস্ব মানুষের নিজস্ব বিচার আর কি। এটা রাষ্ট্র থেকে চাপিয়ে দেওয়ার কোনো বিষয় না। আমরা একজন মানে সাধারণ মানুষ হিসেবে আমরা মনে করি আমরা মডারেট বাংলাদেশ, এটা আফগানিস্তান না বা এটা খুব মিডল ইস্টের কোনো রক্ষণশীল মুসলিম কমিউনিটি না, এটা বাংলাদেশকে আমরা সেভাবেই দেখি আর কি। এটা এখন আপনারা সেকুলার বলবেন নাকি ইসলামী রাষ্ট্র বলবেন, বাট বিসমিল্লাহির রহমানির রহিম বা বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, এখানে সংবিধানের মধ্যে লেখাতে কোনো আপত্তি আমি দেখি না। কিন্তু আপনি রাস্তায় নামলে ওড়না কিভাবে পড়তে বলবেন এবং স্ল্যাং ওয়ার্ড ইউজ করে একটা নারীকে বলবেন এবং পুলিশ পুলিশের কাছ থেকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করবেন, তো এখানে হরকাতুল জিহাদ, আনসারুল্লাহ বাংলা টিম বা বাংলা ভাই, এদের তো কিছু লোকজন সবসময় থাকে আর কি। এরা দেশের মঙ্গলের চাইতে অমঙ্গল করে বেশি। বাংলা ভাই যখন সারা বাংলাদেশে যখন একসাথে বোমা ফাটাচ্ছিল, তা আমরা বুঝতে পারতেছিলাম যে এটা এদের পিছনে কলকাঠি নাড়তেছে অন্য একটা প্রতিবেশী রাষ্ট্র আর কি। তো সিমিলারলি যারা নাকি হলি আর্টিজানে মানে আমাদের বাংলাদেশি মারলেন, আমরা বুঝি হিজবুত তাহরির যে বায়তুল মোকাররম থেকে রিসেন্টলি মানে সাদা কালোতে আরবি হরফের যে পতাকা নিয়ে ইসলামী খিলাফত চাই, এগুলির যে মিছিল করলেন আর কি, তো সেখানে পুলিশ অনেক লেটে তাদেরকে মানে থামালো, কিন্তু ততক্ষণে কিন্তু আমরা দেখলাম যে ওই মিছিলের মধ্যে গেরুয়া রঙের পোশাক, গেরুয়া রঙের ফ্ল্যাগ, তারপরে হচ্ছে যে ওখানে আওয়ামী লীগের চিহ্নিত যারা নাকি দাড়ি ধরে মানে মুসল্লিদেরকে একসময় মারছে, পিটাইছে আর কি, তারাও ওই মুসল্লি বেশে হিজবুত তাহরির সেই মিছিলের মধ্যে আর কি। তো এইসব থেকে আসলে শঙ্কা জাগে আমাদের এই কালচারটা যেন চেঞ্জ না হয়। অনেক জাঁকজমকপূর্ণভাবে এই পান্তা ইলিশের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটা পয়লা বৈশাখের, এটা হোক আর কি। এবং এটা আমরা মানে করে প্রমাণ করতে চাই যে যারা বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে চায় তাদের মুখে ছাই বা তাদের বাড়া ভাতে একটা ছাই ছিটিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার আর কি। এবং দেখেন এখানে মঙ্গল শোভাযাত্রার যে ব্যাপারটা, সেটা ওই যে স্বৈরাচার এরশাদ যখন শাসন ক্ষমতায় ছিল তখনই তাকে ব্যঙ্গ করে ওই কি বলে কার্টুনের মতো করে মানে শকুনের ছবি বা শিয়ালের ছবি বা পেঁচার ছবি এসব দিয়ে কিন্তু ওই মঙ্গল শোভাযাত্রাটা, ওই মিছিলটা হতো আর কি, মানে চারুকলার সামনে থেকে। তো এইটা পরবর্তীতে এখন আবার এটা ওটাকে হাইজ্যাক করে নিয়ে এটা বাংলাদেশি কালচারের মধ্যে নিয়ে চলে আসছে। তো এটা ইসলামী মানে দৃষ্টিতে যেন খারাপ না হয় এরকম একটা ব্যাপার হোক, এটা আমরা চাই। আমরা মঙ্গল শোভা শোভাযাত্রাকে আমরা দেখতে চাই। এত কিছু বলার কারণটা হচ্ছে কি যে দেখেন শাকিব খান ফিল্ম স্টার, অনেকে মেগাস্টার আমরা বলি আর কি। তো বাংলাদেশে এই একটা দুটা ছেলেই আছে যাদের সিনেমা টিনেমা হয় এবং মাঝে মধ্যে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা দেখি আর কি সিনেমা। তো এই এই সিনেমা দেখতে পারতে হবে আর কি, সিনেমা হলগুলি যেন টিকে থাকে, তারা যেন সংখ্যায় বাড়ে। হ্যাঁ, এই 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 আমাদের মানে দেশ ইসলামী রাষ্ট্র হোক আর কি বলে সেকুলার রাষ্ট্র হোক, এটা আমরা যেন সবাই মিলে আমরা এটা এটাকে আমরা যেন অনুপ্রেরণা দিই, এটা যেন থেমে না যায়। মানে এটাও আমাদের কিন্তু একটা সংস্কৃতির পার্ট। আমাদের সেই পুরোনো আমলের আহ রহমানের সময়, শবনমের সময়কার সিনেমাগুলিও আমাদের বাপ চাচারা, তারা নাই এখন দুনিয়াতে, তারাও কিন্তু দেখছেন আর কি। সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আমরা ছোটবেলাতে সিনেমা হলে গিয়ে সিনেমা দিয়ে একটা সিনেমা দেখতাম আমরা। তো এটা এই ইসলামী রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়ে বা না ঘোষণা দিয়ে এটা যেন ওই মব জাস্টিস করে বা তৌহিদি জনতা দিয়ে আক্রমণ করে যেন আমরা বন্ধ না করি, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ সবাইকে। আমরা আমাদের রাতারাতি আমাদের সমাজ ব্যবস্থাকে চেঞ্জ করতে চাই না। তো সাকিবের বরবাদ একটা সিনেমা, আপকামিং সিনেমা, যেটা ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা ছিল, এটা ওই সেন্সর বোর্ড তারপরে তথ্য মন্ত্রণালয় এখানে আটকে গেছিল, এটা শোনা যাচ্ছিল। এখানে কয়েকজন বেশ মানে ভিডিও বানিয়েছেন যে চার বছর আগে তার সাকিব খানের আরো একটা ছবি আছে, সেটা মুক্তি পাবে এখানে। তো হোক না কেন, দুটোই মুক্তি পাক, সমস্যা নাই। সাকিব খানের ছবি আসলে তো মানে যারা সাকিব খানের ডাইহার্টেড ফ্যান, তারা সাকিব খানের পঞ্চাশটা ছবি আসলেও একত্রে তারা একটার পর একটা দেখতে থাকবে আর কি, মানে ব্যাপারটা এরকম। তো প্রথম আলো এই কিছুক্ষণ আগে একটা নিউজ দিয়েছে সাকিবের বরবাদ ছাড়পত্রের জন্য জমা পড়েছে। তো আমার মনে হয় যে কনস্পাইরেসি কিছু ছিল এই ছবিটাকে আটকে দেওয়ার ব্যাপারে আর কি। তো হোপফুলি এই কনস্পাইরেসিটা এখন আমরা আর দেখব না, কারণ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটাও যেন ধ্বংস হয়ে যায়, তো এটাও কিন্তু অনেকের লক্ষ্য আর কি। তো প্রথম আলোতে এরকম একটা কিছুক্ষণ আগে নিউজ আসছে, সাকিবের বরবাদ ছাড়পত্রের জন্য জমা পড়েছে। তা আমরা একটু পড়ি। সাকিব খানের বরবাদ ছবির প্রচার প্রচারণা সবই চলছিল, মোশন পোস্টার, চরিত্রের লুক, টিজার, গান সবই প্রকাশ হয়েছিল। ঈদে মুক্তির অপেক্ষায় থাকা বরবাদ ছবিটি ঘিরে হঠাৎই তৈরি হয় অনিশ্চয়তা। জানা গেছে, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অনুমতির অনুমতি পত্র পেলে তবে ছবিটি জমা দিতে পারবেন সার্টিফিকেশন বোর্ডে। কিন্তু সেই নথিপত্র নথি প্রাপ্তিতে দেরি হয়, বরবাদ মুক্তিতে তৈরি হয় অনিশ্চয়তা। চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে এ নিয়ে লেখালেখি হয়। এদিকে সাকিবের ভক্তরা তাদের প্রিয় নায়কের ছবিটি মুক্তির দাবি জানিয়ে ফেসবুকে সরব ছিলেন। তাদের সেই আশঙ্কা দূর হয়েছে। গতকাল সোমবার মন্ত্রণালয়ের অনুমতি পত্র পেয়েছে ছবিটি। আজ সোমবার ছাড়পত্রের জন্য ছবিটি জমা পড়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। ছাড়পত্রের জন্য জমা পড়ার খবরটি প্রথম আলোকে নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের ভাইস চেয়ারম্যান আব্দুল জলিল। তো এখানে উনি বলতেছেন যে আজ সকালে আব্দুল জলিল বলেন, ছাড়পত্রের জন্য বরবাদ আমাদের কাছে জমা পড়েছে, আজই আমরা ছবিটি দেখব, দেখার পরপরই আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব। এদিকে ছবির প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশনের স্বত্বাধিকারী শাহরিন আক্তার বলেন, আমরা অনেক কষ্ট করে ছবিটি বানিয়েছি, একটা ভালো ছবি বানানোর জন্য যা যা করণীয় তাই করেছি। বাংলাদেশি ছবির গ্লোবাল মার্কেটের কথা ভেবেছি, তাই কোনো কিছুতে বিন্দু মাত্র আপোষ করিনি। ছবির নাম ঘোষণা, শুটিং শুরুর পর থেকে বরবাদ নিয়ে দর্শক আগ্রহের টের পেয়েছি। পোস্টার, টিজার, গান প্রকাশের পর দেশ বিদেশে ছড়িয়ে থাকা সাকিবের ভক্তদের পাশাপাশি সিনেমা প্রেমীরা ছবিটি নিয়ে যে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তা আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। সারা দেশের হল মালিকরা আমা মালিকেরাও আমাকে ছবিটি নিয়ে তাদের আশাবাদের কথা জানিয়েছেন। এর মধ্যেই হঠাৎ সামান্য জটিলতা তৈরি হয়, তবে সবকিছু সুন্দরভাবে শেষ হয়েছে। দর্শকের জন্য বানানো ছবিটি তাদের কাছে নিয়ে যেতে পারছি, এটাই সবচেয়ে স্বস্তির ও আনন্দের খবর। পবিত্র ঈদ উল ফিতরে সবাইকে বরবাদ বরবাদ <laughs> পবিত্র ঈদ উল ফিতরে সবাই বরবাদ মেতে থাকুক, এটাই চাওয়া। তো এইটা খুব ভালো লাগছে। ঈদের সিনেমাটির মুক্তি নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তা প্রসঙ্গে এই প্রযোজক আরো বলেন, আমরা কিন্তু বাংলাদেশ সরকারের যত নিয়ম আছে সব নিয়ম মেনেই ছবিটি বানিয়েছি। মন্ত্রণালয়ের কাগজপত্র যাচাই বাছাই করে শুটিং এর অনুমতি দিয়েছে। গতকাল মন্ত্রণালয়ে গিয়ে দেখলাম সবাই, সেখানকার সবাই আগ্রহ নিয়ে বরবাদ সম্পর্কে আমার কাছে জানতে চাইছেন। ছবিটির ছবির প্রযোজক হিসেবে আমি নিজেও এতে অবাক হয়েছি। তো এখানে ফারুকী সাহেব আছেন, উনি দেখবেন বিষয়টা আমার মনে হয়, কারণ মাহফুজ আলম সাহেব, উনিও বোধহয় সম্ভবত তথ্য তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তো উনি একটু <laughs> অনেকে বলেন যে বরকতুল জিহাদ বা জামাতের কানেকশন এটা সেটা, কিন্তু ভয় লাগে আর কি, কারণ জামাত জামাত ইসলামী যদি আবার ক্ষমতায় চলে আসে তো এই সিনেমা বাংলাদেশে থাকবে কিনা, এটাও একটা ভয়ের একটা টেনশনের বিষয় আপ আপামর মানুষের আর কি। তো খুব ভালো লাগছে, আমি বরবাদের মানে সাফল্য কামনা করি। ওই তুফান ছবিটা আমি দেখেছিলাম, প্রচুর সাড়া জাগিয়েছিল সারা বিশ্বে প্রচুর। ইন্ডিয়াতে এসব ছবি চলে না, কারণ ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের পক্ষে না, ইন্ডিয়া বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, তারা এই ছবিটা ফেলে দিবে আস্থা করে, বাট আমরা লুফে নিব এই ছবিটা ওই তুফানের মতো একবার দুইবার তিনবার চারবার করে। আমি নিজে বোধহয় তুফান দুইবার না কবার দেখছিলাম আর কি। তো খুব সাফল্য কামনা করি এবং আশা করি যে দ্বিধা গানটা দেখেছি, খুব চমৎকার, একবার না অনেকবার দেখছি। তো আসলে বাংলাদেশের সোসাইটি আমরা যারা আছি আর কি, আমরা সবাই ধর্ম ধর্মপ্রাণ মুসলিম, আমরা যারা আছি আর কি বাংলাদেশে, তো আমরা আমাদের অন্যান্য যে কালচারগুলি আছে, যে যার ব্যক্তিগত ব্যাপার, মানে কে দোজকে যাবে কে বেহেশতে যাবে, বাট আমরা মনে করি যে সংস্কৃতির যে পর্বটা আছে সেটা কিন্তু যেন জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে, যেভাবে হয়ে আসছে সেভাবে কিন্তু আমাদের আর্থ সামাজিক প্রেক্ষাপটটা আমরা দেখতে চাই এবং বাংলাদেশের গান সিনেমা এগুলো যেন আগের মতো কন্টিনিউ করে। আমরা ভারতকে বন্ধ করে দিয়েছি, সেই জায়গাতে যেন পাকিস্তানের গজল এসে আমরা মানে কনসার্ট করতে দিব এবং আরেকটা সংস্কৃতিকে বন্ধ করে দেব, এটা না। এটা বাংলাদেশের সংস্কৃতি নিয়ে আমরা মাতবো, আমাদের বাংলাদেশের উৎসবগুলোতে আমরা খুশি হব, আনন্দিত হব এবং সেলিব্রেট করব। এবং সেখানে যদি টেকনিক্যাল কোনো অ্যাসিস্ট্যান্স নিতে হয়, বাংলাদেশে তো এখনো চাল ডাল আটা নুন এগুলো তো ভারত থেকে আসে। আমরা আওয়ামী লীগকে বয়কট করেছি, শেখ হাসিনার আমরা শাস্তি চাই, আওয়ামী লীগ বাংলাদেশে থাকুক, ব্যক্তিগতভাবে আমি এটা চাই না, আমি আমার অন্যান্য ভিডিওগুলোতেও বলেছি, বাট এই সঙ্গে এটাও চাই যে ভারতের রয়ের থেকে এই আধিপত্যবাদ যে সরকার, মোদী সরকার যেটা আছে, সেখান থেকে নিজেকে নিয়ন্ত্রিত করে ভারতের জনসাধারণের সাথে সম্পর্ক রাখা এবং সেখানেও একটা যদি শিল্পের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আমরা নিই এবং তারাও যদি টু পাইস কিছু কামাই করতে পারে, এটা not bad. আমরা একেবারে সারা বাংলাদেশকে ওই চারদিক দিয়ে ঘেরা ভারতের থেকে কিন্তু আমরা নিজেকে সরাতে পারবো না আর কি। সেখানেও আমাদের পক্ষের মানুষ আছে অনেক, ভারতের ইউটিউবের প্রবীণ মানুষ আছে যাদের কথা শুনতে আমাদের ভালো লাগে। বাট এটাও ঠিক যে বিজেপি সরকার, আর এস এস এবং মোদী সরকার এবং আওয়ামী লীগের এই পাঁচচল্লিশ হাজার মানুষ কলকাতাতেও নাকি এখন শেখ হাসিনা অবস্থান করতেছে, সত্যি মিথ্যা জানি না, বাট তাদের যে ষড়যন্ত্র, তারা চায় যে বাংলাদেশকে তাদের একদম গ্রিফে নিয়ে তাদের একটা অঙ্গরাজ্যের মতোই ট্রিট করতে। তো সেটা আমরা চাইবো না, বাট আমাদের সংস্কৃতির জায়গাতে একটা স্বতন্ত্র অবস্থান থাকুক, সেটাই কাম্য। এবং সাথে সাথে আমাদের সেকুলার সমাজ ব্যবস্থা হোক, রাষ্ট্র ব্যবস্থা হোক বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হোক, সেই বিতর্কে না গিয়ে আমরা বলতে চাই যে আমাদের সমাজ ব্যবস্থাটা যেটা হয়ে আসছে সেটাকে জোর করে দুমড়িয়ে মুচড়িয়ে অন্য একটা চেহারা দেওয়ার কোনো কারণ নাই। এবং শাকিব খানের বরবাদ সিনেমাগুলি যেন আটকে না যায়, বারবার যেন উন্মুক্ত থাকে এবং মানে সংশ্লিষ্ট শিল্পী, কলাকুশলী বা প্রযোজক, পরিচালক যারা আছেন তারা যেন খুব জোরে সোরে নতুন করে নতুন উদ্যমে যেন নতুন বাংলাদেশে যেন বিশ্বের সেরা মানের সিনেমাগুলি, গানগুলি যেন বাংলাদেশের মানুষের জন্য উপহার দেন, এটাই আশা করব। এবং বন্ধুরা যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটা এখানে দিবেন আর কি। আপনারা কে কি ভাবতেছেন সেটা নিয়ে অবশ্যই আপনার সাজেশন বা একটা সমালোচনা আপনারা করতেই পারেন এবং কমেন্ট বক্স ডেফিনেটলি এটা উন্মুক্ত থাকতেছে সবার জন্য আর কি। তো খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।